গতকাল থেকে ইলেকট্রিক নেই গ্রামে, বারবার ফোন করলেও ফোনে সাড়া না মেলায় ইলেকট্রিক অফিসে বিক্ষোভ বরুলি গ্রামের বাসিন্দাদের। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর ইলেকট্রিক অফিসে। জানা যায় ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে রয়েছে গ্রামে, যার জেরে অন্ধকারাচ্ছন্ন গোটা গ্রাম। ইলেকট্রিক না থাকায় পানীয় জলের অসুবিধা গ্রাম জুড়ে। বারবার ফোন করে অভিযোগ জানালেও মেলেনি সুরাহা, তাই বাধ্য হয়ে ইলেকট্রিক দপ্তরে বিক্ষোভ দেখালো হেতিয়া অঞ্চলের বরুই গ্রামের বাসিন্দারা। তারা ইলেকট্রিক দপ্তরের আধিকারিকের সাথে দেখা করতে এসে দেখা না পাওয়ায় বিক্ষোভে ফেটে পড়েন ইলেকট্রিক দপ্তরের সামনে। এক ইলেকট্রিক দপ্তরের স্টাফকে অভিযোগের কথা জানান। তাদের দাবি, প্রথমে ইলেকট্রিক দপ্তরে ফোন করে ও এসএমএসে অভিযোগ করে তারা বাগাতে যাওয়ার আশ্বাস দিলেও গতকাল থেকে আজ পর্যন্ত ইলেকট্রিকের লাইন সারাই করতে যায়নি। এখনো গ্রামে অন্ধকার। যে ফোন নাম্বারটা ইলেকট্রিক দপ্তরে চালু ছিল সেই ফোন নাম্বার সুইচ অফ করে দেয়, এমনটাই অভিযোগ করেন। আর তাতেই ক্ষিপ্ত হয়ে যান গ্রামবাসীরা। আর এই খবর পেয়ে ছুটে যান জয়পুর থানার পুলিশ। জয়পুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে আমরা ইলেকট্রিক দপ্তরে গিয়ে ইলেকট্রিক দপ্তরের অফিসারের সাথে যোগাযোগ করলে ওই দপ্তরের অধিকারী তিনি জানান এস এস সাহেব নেই। তিনিও বলেন, আমরা ইলেকট্রিকের গাড়ি এলাকায় পাঠিয়েছি, দ্রুত ওই গ্রামের মানুষ ইলেকট্রিক পাবে বলে তিনি দাবি করেন। কি বলছেন গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের।
বিরোধের মধ্যে জল খেতে পাচ্ছি না আমরা, কিন্তু সেই একই কোনো কারেন্ট নেই। এগারো হাজারে এক বারবার প্রতিবার এগারো হাজার যে লাইনটা সেটা বাগানোর জন্য চারটে চারটে নাম্বার আমরা ফোন করেছি, কেউ কেউ রিপ্লাই নেই। তবু যে বিল বই যে নাম্বারটা থাকে ইসের, সেটা এস এম এস অন্তত করা হয়েছে, কোনো রিপ্লাই নেই। যে আমরা এতটাই ইসেতে অসুবিধাতে আছি যে আপনারা একবার অন্তত ফোনটা তুলুন, তারও কোনো রিপ্লাই নেই। তাহলে কি বলবো, আপনারা বাধ্য হয়ে বাধ্য হয়ে আপনাদের কাছকে এখানে আসতে।
কালকে ফোন করতে কালকে ফোন
এসছি, ছাদে ছাদে গেট লাগিয়ে দিচ্ছি, ছাদে গেট লাগাচ্ছে, এই দিয়ে ছুটে পালাচ্ছে, তাহলে কিছু করার নেই আমাদের।
আর লুকিয়ে পালিয়ে যাচ্ছে, ছাদে দিয়ে গেট লাগিয়ে দিচ্ছে, এরকম অবস্থা। ফোন করা হচ্ছে, ফোন সুইচ অফ করে দিচ্ছে। কালকে যখন ফোন করেছি ওরা বলছে আমরা খেলা দেখছি, ওরা খেলা দেখবে আর আমরা চুপচাপ ঘরে বসে থাকবো।
বাধ্য হয়ে বাধ্য হয়ে আমাদের এখানকে আসতে হয়েছে। আপনারা কিছু ব্যবস্থা করুন, নাহলে আমরা এখান থেকে না কোথাও যাবো না।
ইলেকট্রিক অফিসে স্যার যে বেরিয়েছিলেন কিছু বললো?
সে আবার মোটরসাইকেল নিয়ে পালিয়ে যাচ্ছে লুকিয়ে, পালিয়ে যাচ্ছে তো।
সে মোটর সাইকেল নিয়ে পালাচ্ছে, কি বলবে?
এসেছি সে মোটরসাইকেল লুকিয়ে পালিয়ে যাচ্ছে।
আমরা বলছি যে আপনারা যদি হ্যান্ডেল না করতে পারেন অন্যজনকে ডাকুন, কেউ কোনো ফোন করছে না, এরকম ব্যাপার, সব দায়িত্ব।
সব দায়িত্বহীন অফিসাররা বলছে আমরা কাজ বলছে, আমরা বলেছি তো
আবার বলছে যে এইখানে আমাদের কোনো কিছু করার নেই, তাহলে কি জন্য এরা এখানটায় আছে, এখানটায় কি জন্য আছে আমাদের বলতে হবে।
করার নেই। বলে যারা গাড়ি দরকার বাগাতে গেছে, বলে বাগাতে গেছে।
ইলেকট্রিকের ন্যায্য বিল দেন?
ন্যায্য অবশ্যই ন্যায্য বিল দেওয়া হয়। একদিন ডেট ফেলো একদিন ডেট কারেন্ট কেটে দিয়ে পালিয়ে আসছে, ন্যায্য বিল দেওয়া হয়নি।
বিল দেয় সেটা ত্রুটি নেই, কিন্তু এখানটায় যে ওদিকে রাখা হয়েছে কি জন্য রাখা হয়েছে? আমাদের সুবিধার জন্যই তো রাখা হয়েছে, তা কি জন্য রাখা হয়েছে এবারে বলুন। আমরা
আমাদের বরুলি গ্রামের প্রতি এরকম ব্যবহারটা কয়েকবারই করেছে, বারবার করছে।
বারো বছর বারো বছর লাইন এসছে, তার মধ্যে একবারও আসা হয়নি।
আমরা অনেক একদিন পর পর চার দিন ইলেকট্রিক হয় না, চার একবার চার দিন ইলেকট্রিক থাকে না। বহু ধৈর্য ধরে বসছিলাম, বয়স তখন প্রচণ্ড রোদ, সেই সময়টা বয়স্ক মানুষগুলো প্রচুর কষ্ট ছিল, যা করে কষ্ট কাটিয়েছিলাম, কোনোদিন কিছু এ করে না। আজকে বাধ্য হয়ে, মানে এমনই অবস্থা, কেউ জল খেতে পায় না, এরকম এরকম পরিস্থিতির মধ্যে আজকে আমাদেরকে এখানে আসতে হয়েছে।